কই না যে টাকা পারব না।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ধামাকা প্রাইস, অফার প্রাইস নিয়ে একটা সারারা কালেকশন আপনাদের মাঝে হাজির হয়েছে। আজকে কিন্তু বড়দের সারারা কালেকশন দেখাবো।
তুই যদি কও যে আমার অ্যাকাউন্টে
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান আইটেম দেখাবো, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কিন্তু এগুলো অনেক গর্জিয়াসভাবে কাজ করা আছে এটা।
দিয়ে হ্যাঁ তো আমি না করি না, আমার কত আছে, আমার তার কোনো
তো প্রথম যেটা দেখাচ্ছি একটা পেস্ট কালার উপর দেখাচ্ছি। পেস্ট কালারটা কিন্তু পুরো গর্জিয়াসভাবে কাজ করা হবে, এটা অনেক অল ওভারভাবে কাজ করা আছে।
আছে
এটার সামনে পিছনে সেম কাজ করা হবে।
10,000 আমি ব্যয় করলাম, আপনি করতাম দেবেন, এত সমস্যা নেই।
এটা
এর বেশি আমার নাই, বুঝছেন?
এটা সামনে সেট দেখেন, এভাবে কাজ করা হবে। এটা খুব সুন্দরভাবে কাজ করা আছে।
যদি করেন যে 5টা হ্যাঁ নাই, বুঝছেন?
এটা
আমি রোজার মাসে
সারারা কালেকশন দেখাচ্ছি। এটা এটা সারারা বা অনেকে লাসাও বলে। এটা এটা হলো পিছন সাইড, সামনে পিছনে সেম কাজ করা, এটা কট কাজ করা, কিন্তু এটা সম্পূর্ণ কট কাজ করার উপর দেখাচ্ছি।
আমার তো টাকা ছিল, রোজা
এখন নিচে গেটটা টপসটা দেখাচ্ছি। এটা নিচে টপসটা সেম কাপড়ের উপর হবে, কাজ করা আছে এটার। এটা কিন্তু দড়ি স্টাইলে, এখানে আপনার দড়ি দিয়ে আছে, আপনারা চাইলে ছোটো বড় করতে পারবেন। আর এখানে নিচে অংশে কাজ করা আছে এটার ভিতরে কিন্তু can can দিয়ে আছে, ফুলে থাকার জন্য can can দিয়ে আছে। এটার ভিতরে can can দিয়ে আছে ফুলে থাকার জন্য।
ঠিক আছে, এত দোষ
এটা সামনে পিছনে সেম কাজ করা আছে এটার।
অ্যাম্বুলেন্সে পাঠাই দেব
এগুলো প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 1050 টাকা করে বড়দের সারারা কালেকশনগুলো।
হেরা কই
তো এটা টোটাল চারটা কালার দেখাবো, এটা চারটা কালার এসে দেখবেন পুরো ভিডিওটা। আর প্রত্যেকটার সাথে কিন্তু অন্য আছে, সেম কালার উপর অন্য হবে।
রিয়ান আছে,
এখন যেটা দেখাচ্ছি একটা মিষ্টি কালার উপর।
আর মিজু কইছে না না কালা হয়ে গেলে হ্যাঁ আর 48 ঘন্টার মধ্যে,
এখন যেটা দেখাচ্ছি মিষ্টি কালার, এখন যেটা দেখাচ্ছি মিষ্টি কালার, মিষ্টি কালার উপর গোল্ডেন কালার জড়িয়ে দিয়ে কাজ করা আছে এটা।
48 ঘন্টা দুই দিনের মধ্যে। আর ডাক্তার কইছে মোহে এক ফোঁটা পানিও দেবেন না, ওই প্যাট তুলে দিলে ওই স্যালাইন দিয়ে
সামনে পেছনে সেম কাজ, প্রত্যেকটা কিন্তু হাতা ভিতরে দিয়ে আছে। এটা অন্য হবে। আর নিচে গেটটা হচ্ছে এটা, নিচে টপসটা এটা দেখেন, টপসটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে এটা, এবং লেস দেওয়া আছে, কমন অংশে ফিতা দিয়ে আছে, ভিতরে can can দিয়ে আছে, প্রত্যেকটা ভিতরে ফিতা দিয়ে আছে, বডি ছোটো বড় করার জন্য।
ঘর ফিরে কয় যদি চিকিৎসা করা যদি কও যে না
সাথে অন্য আছে সেম কালারের। এখন যে কালারটা দেখাচ্ছে একটা গোল্ডেন কালার উপর, এটা এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের উপর গোল্ডেন কালার জড়িয়ে দিয়ে কাজ করা আছে, সামনে পেছনে সেম কাজ করা আছে।
দেখা যায়।
এগুলো প্রাইস পাচ্ছে মাত্র 1050 টাকা।
আর একটা কাম করি বুঝছো, আমি আমার বললে কথা বলি
এটা হচ্ছে নিচে টপসটা,
যদি আনে আমরা দুইজন যেমন জন্মান বন্ধনে যাইয়ে ভর্তি মূর্তি করি, আর ওই বাইক কমন তোরা
প্রাইস 1050 টাকা। সর্বশেষ যে কালারটা দেখাবো এটা হচ্ছে একটা অ্যাশ কালার।
এইটি হালাক রাখছে, এইটি বাইরে যাও আনো এই করো সে করো, এইটি হালাক ঢাকা মেডিকেলে আনা, বুঝছো?
এই কালারটা খুব সুন্দর একটা কালার, ডিপ অ্যাশ কালার।
ঠিক আছে।
এটা নিচে টপসটা।
তো আমার তো টাকা নাই, টাকা তো সব মানুষ
তো এখন টপসটা আমি সেট করে দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। টপসটা উপরে ধরো, প্রাইস পড়ছে মাত্র 1050 টাকা পাবেন এটা।
আমার অ্যাকাউন্ট আছে, আমি এই দেখতে পারবো।
এ পরার পরে এরকম হবে, দেখেন এটা পরার পরে এখান থেকে এটা নিচে যে শো হবে তখন এরকম দেখা যাবে। খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আজকে, আশা করি যে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কার কী আইটেম প্রয়োজন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজেগুলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে অনলাইন নাম্বার। আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি পিছনে, এটা হলো মোহাম্মদ সিয়ামের নাম্বার, যে নাম্বারটা হচ্ছে 01852007263। তা সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।